Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে আমার এই খাজানার বাক্সটা শেয়ার করব। খাজানার বাক্স বলছি মানে এটাতে কি আছে বলো তো? আরে আরে মেয়েরা যেটাকে স্বর্গ বলে মনে করে, আসলে এর মধ্যে আছে আমার কিছু অক্সাইডের জুয়েলারি, মানে বেশিরভাগটাই কিন্তু এর মধ্যে কানের আছে। সেই কানেরগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। কি কি কানের আছে চলো সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি তোমাদেরকে আমার কিছু বানানো কানের দেখাবো। কিছু বলতে আমি এখানে তিনটে কানেরই বানিয়েছি, সেই কানেরগুলোই দেখাবো। এই যে এই কানেরগুলো দেখতে পাচ্ছ, এই কানেরগুলো কিন্তু আমার নিজের হাতে বানানো, অক্সাইডের মধ্যেই পড়ছে। তাই ভাবলাম কেনা কানের থেকে আমি যেগুলো বানিয়েছি সেগুলোই আগে তোমাদের সাথে শেয়ার করি। এই কানেরগুলো আমি বানিয়েছি, কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। খুবই সিম্পল কানের, যে কোনো ড্রেসের সঙ্গে খুব ভালোভাবেই কিন্তু এগুলো মানিয়ে যাবে। এবার চলো কেনা কানেরগুলোর দিকে যাওয়া যাক। এই কানেরগুলো কিন্তু আমি তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, আর দু একটা কানের হয়তো দেড়শো বা একশো টাকা হতে পারে। আমি কিন্তু বেশি দামি দামি কানের কিনি না। তিরিশ চল্লিশের মধ্যে যে কানেরগুলো আমার খুব ভালো লাগে সেগুলোই আমি নিয়ে নিই। তবে হ্যাঁ, যখনই আমি কোনো মেলাতে বা কোনো জায়গায় বা দোকানে যাই, আমার যে কানেরটাই পছন্দ হয় আমি কিন্তু নিয়ে নিই। আমি সাজের মধ্যে এই কানেরটাকেই বেশি পছন্দ করি, মানে হার আমি বেশি কিনি না, বেশি কিন্তু আমি এই কানেরটাই কিনি। তবে এখন করে আমার একটু চুড়ির দিকে মনটা ঝুঁকেছে। যে কোনো ধরনের হ্যান্ডমেড চুড়ি বা বল বল পুঁতির মতো যে ব্রেসলেট টাইপের চুড়িগুলো যাই বলো না কেন, ওগুলো উঠেছে, ওগুলোও আমি এখন পরি। আর আগে মানে বিয়ের আগে কোনো অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে একমাত্র কোনো বিয়ে বাড়ি হলে তবেই কিন্তু আমি চুড়ি পরতাম, নাহলে কিন্তু আমি এই চুড়ি বা হার এইগুলো আমি পরতামই না। এই ব্ল্যাক পলিশের কানেরটা আমি নিয়েছিলাম ধর্মতলা থেকে দেড়শো টাকা দিয়ে। তবে তার আগের বছর আমি এই কানেরটা নিয়েছিলাম, এই কানেরটা তখনও নিয়েছিল দেড়শো টাকায়। আর আমার কানের মধ্যে থাকা এই কানেরটা হলো সব থেকে বেশি ভারী কানের। আর এই কানেরটা এতটাই ভারী যে এর ওপরের অংশটা কিন্তু ছেড়ে গেছে। আর এই কানের সাইডে যে আয়নাগুলো দেখছো, এগুলো কিন্তু সত্যিকারেরই আয়না, যার জন্য কানেরটা আরও বেশি ভারী হয়েছে। এখনও ওপরের অংশটা খুঁজে পাওয়া যাচ্ছে না, যাই হোক ওটা কিন্তু পরে পাওয়া যাবে। আর এখন যে কানেরটা আমার হাতে দেখছো, এই কানেরটা প্লাস এইরকম একই কয়েকটা কানে ঝুমকোও আছে। এই কানেরগুলো কিন্তু আমার বর আমাকে দিয়েছিল।
আর এখন যা কানেরটা দেখছো গণেশ ঠাকুরের, এই কানেরটা কিন্তু আমি দমদম থেকে রথের মেলা থেকে নিয়েছিলাম মাত্র তিরিশ টাকায়। আর ওই বছর কিন্তু আমি এই রথের মেলা থেকে অনেকগুলোই কানে নিয়েছিলাম যেগুলো কিনা তিরিশ টাকাতেই। আসলে ওই বছর তিরিশ টাকাতে এত ভালো ভালো কানের পাওয়া যাচ্ছিলো, যার জন্য আমি কিন্তু দু চারটে কানের নিয়েই নিয়েছিলাম। আর এই কানেরটা এখন যে পাথরের কানেরটা দেখছো, এটা কিন্তু আমাদের এখানের দুর্গাপুজোর মেলা থেকে নেওয়া হয়েছিল। এখানে কিছু কিছু কানের আছে যেগুলো কিনা আমি এখনও পরেইনি, আর দু একবার পরেছি কোনো কোনো কানের। আর কানেরগুলো কিন্তু অনেক পুরনো, যেমন এই কানেরটা, এই কানেরটা কিন্তু আমার বলতে গেলে প্রায় চার বছর হয়ে গেছে, মানে যেটা ময়ূরপঙ্খী টাইপের দেখছো। এই দেখো খুঁজতে খুঁজতে ভারী কানের ওপরের অংশটা কিন্তু পেয়ে গেছি। এটা আমি রেখে দিয়েছি, পরে ওটা আমি সারিয়ে ওটা ওর সঙ্গে আটকে নেব। আর এখন যে কড়ির কানেরটা দেখছো, এটাও কিন্তু আমি ওই রথের মেলা থেকেই নিয়েছিলাম মাত্র তিরিশ টাকা দিয়ে। এখানে কিন্তু কিছু কিছু কানের আমার নিজের, আবার আমাকে কিন্তু অনেকে উপহারও দিয়েছে, যেমন আমার বরমশাই তো দিয়েছে, তার সাথে এই যে এখন ময়ূরের মতো নিচে একটা ঝুমকো, এই কানেরটা কিন্তু আমাদের এখানে একটা আন্টি আমাকে দিয়েছে। এই আন্টিটা কিন্তু আমাকে খুবই ভালোবাসে, শুধু কানের না আমাকে কিন্তু একটা হারও দিয়েছে। এই যে এই কানেরটা দেখছো, এটাও আমি ওই রথের মেলা থেকেই নিয়েছিলাম। বলেছি না যে একসঙ্গে আমি কিন্তু তিন চারটে কানেরই নিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে দু একটা কানের আমার না, আমার মামার মেয়েদের যে কোনো একজনের হবে। আসলে আমরা সবাই কিন্তু সবার কানের, জামা, জুয়েলারি, সাজগোজ সমস্ত কিছুই কিন্তু নিয়ে পরি, এ ওর নি ও তার না, এইরকমভাবেই কিন্তু আমরা সাজি, যার জন্য আমাদের সমস্ত কিছু জিনিস এদিক ওদিক হয়ে যায়। মানে কারোর কানের হয়তো আমার কাছে আছে, আমার কোনো কিছু হয়তো ওখানে আছে, এইরকমই কিন্তু হয়ে যায়। আর আমরা বোনেরা অনেকজনই আছি, যার জন্য কার কোন জিনিসটা কার কাছে রয়ে গেছে কেউ সেটা এখনও জানেই না। যেমন এই এখন এই গণেশ ঠাকুরটা প্লাস ওই যে ঝুমকোটা দেখলে, যেটা একটা সিলভার কালারের আছে, ওইটা আমার না। তারপরে যে আর একটা ঝুমকো আছে যেটা এখন তোমাদেরকে দেখাবো, এই যে এই ঝুমকোটা, এই ঝুমকোটা অনেক দিন ধরে আমার কাছে আছে, এটা আমার একটা মামার মেয়ের, এটা আমার কাছেই রয়ে গেছে। আর ওপরে যে গণেশ ঠাকুরের যে এই সবে দেখালাম, ওটাও কিন্তু আমার না। আর এই কানেরটা দেখো, এই কানেরটা বলতে গেলে সমস্ত মেয়েদের কাছেই আছে। এটাও কিন্তু আমি ওই রথের মেলা থেকেই কিনেছিলাম মাত্র তিরিশ টাকা দিয়ে। মানে ওই বছর আমি রথের মেলাতে প্রায় চার পাঁচটা কানের নিয়ে নিয়েছিলাম। আমি জানি আমার মতো অনেক মেয়েই আছে যারা কিন্তু কানের স্টক করতে খুব ভালোবাসে। আমার তো মাত্র এই কটা, অনেকের কিন্তু আরও অনেক অনেক কানের থাকে, যারা কানের শুধু ওই ওকেশানেই পরে, আর বাড়িতে থাকা অবস্থায় কিন্তু কানটা সারাক্ষণ ফাঁকাই থাকে। এরকম কিন্তু অনেক মেয়েই আছে, আর অনেকে কিন্তু অনেক অনেক করে কানের এই রকম জমিয়ে রাখতে পছন্দ করে। তবে হ্যাঁ, আমার কিন্তু বেশিরভাগ এই সিলভার কালারেরই কানের আছে, গোল্ডেন কালার ঝুমকোই শুধু আমার কাছে আছে দু তিনটে, আমার কিন্তু গোল্ডেন কালারের কোনো কানের নেই। আর এছাড়াও কিন্তু কয়েকটা পুঁতি বা অন্য কালারের কানের আছে।
আর এই কানেরটা বলতে গেলে তো সমস্ত মেয়েদের কাছেই আছে আগের কানের মতোই। আর এই কানেরগুলো এতটাই বড় বড়, এগুলো কিন্তু হাতে ব্রেসলেটের মতো হয়ে যাচ্ছিল। মানে আমাকে আমার বর বলছিল এটা কি কানের, এটা এত বড় কানের, তোমার মুখের থেকেও তো বড়। তারপর এই কানেরটা আমার বেশ ভালো লেগেছে, এই যে দুটো বল টাইপের, এই কানেরটা বেশ একটু অন্যরকম। আর এই কানেরটা কিভাবে পরে বা খোলে সেটাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে ওপরের বলটাও কিন্তু খোলা যায় আর নিজের বলটাও কিন্তু খোলা যায়। এইরকম দু সাইডের যে কোনো এক সাইড থেকে বলটা খুলে নিয়েই কিন্তু পরতে হয়। আর এখন যে কানেরটা দেখাচ্ছি এটা কিন্তু আমার পুরনো কানের, পুরনো বলতে হ্যাঁ দেড় বছরের হয়ে গেল, এখনও আছে। এটা আমি আমার প্রি ওয়েডিংয়ের সময় এই ড্রেসের সঙ্গে পরেছিলাম, খুবই সিম্পল। আর এই রকম ধরনেরই আর একটা কানের আছে, ওই ব্লু পুঁতির জায়গায় সাদা গোল পুঁতির। এই কানেরটা কিন্তু আমার কাকিমা দিয়েছে। কাকিমা বলতে কাকি শাশুড়ি যেটা বলা হয়, মানে আমার বরমশাইয়ের ছোটো কাকিমা, যাই হোক আমারও কাকিমা। আর এখন যে আমি তোমাদেরকে এই বসা বসা কানেরগুলো দেখাচ্ছি, এইগুলো যে কত বছরের পুরনো সেগুলো আমি নিজেও বলতে পারবো না। তবে হ্যাঁ, এইগুলো খুব পছন্দের কানের আমার। এই কানেরগুলো আমি আগে সব সময়তেই পরতাম, মানে কলেজে যেতাম, বিশেষ করে এই বল কানেরটা। এই কানেরটা কিন্তু ভীষণই ভারী। আর কোনো অনুষ্ঠানে তখন কুর্তি জিন্স এগুলো পরতাম, যার জন্য এইগুলো কিন্তু এই ড্রেসের সঙ্গে খুব ভালোভাবেই মানিয়ে যেত। এক কথায় বলতে গেলে একটা সময়ের জন্য ওই কানেরগুলোই আমার কাছে বেস্ট কানের ছিল। আর এই কানেরটা দেখছো, এটাও কিন্তু আমার বেশ পুরনো, প্রায় পাঁচ ছ বছরের কানের। এটা আমি হয়তো ওই চার পাঁচবারই পরেছি, কিন্তু এর কালারটা একটুও নষ্ট হয়নি, একটুও কোনো কিচ্ছুই হয়নি। এই কানেরটা এতটাই ভালো। তাছাড়াও এইখানে স্টোনের কিছু কানের আছে, এই কানেরগুলো আমার মা আমাকে কিনে দিয়েছিল। আর হ্যাঁ, বলে রাখি, প্রথম থেকেই কিন্তু আমার মা আমাকে প্রচুর কানের কিনে দিত, এরকম বসা বসা, বিশেষ করে নানা রকমের পাথরের। সেই পাথরের কানেরগুলো তো এখন আর নেই, মানে কোথায় কি হয়ে গেছে। আমার বেশি কানের প্যাচ হারিয়ে যায়, মানে যেটাকে পুশ বলা হয়, ওটা হারিয়ে যায়। আর ওটা হারিয়ে যাওয়া মানেই তো কানের কখন কান থেকে খুলে পড়ে যায়, প্লাস কোথাও অন্য কোথাও হয়ে যায়। আর এখন আমার হাতে যে কানেরটা দেখছো, এই সবুজ কালারের পুঁতির, বড় পুঁতির, ওই কানেরটা কিন্তু আমি এখনও একবারও পরিনি। ওটাও প্রায় বলতে গেলে তিন চার বছর হয়ে গেছে। এগুলো কিন্তু সবই আমার মাই কিনে দিয়েছে। আর আগে না প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আমি আগে ম্যাচিং করে করে কানের পরতাম, মানে বসা কানের ছিল, যে কালারের জামা পরবো সেই কালারেরই কানের আর ক্লিপ পরবো। তবে হ্যাঁ, তখন কিন্তু আমি ক্লিপেরও অনেক স্টক করতাম, মানে আমার একটা চুবড়ি ছিল, সেই চুবড়িটা ভর্তি কিন্তু আমার অনেক রকমের ক্লিপ ছিল, কিন্তু সেই ক্লিপগুলো এখন আর নেই, কোথায় কি হয়ে গেছে। মানে এখনও সেই রকম ক্লিপটা আমি অতটা জমিয়ে রাখি না, কিন্তু এখন একটু কানের দিকে ঝুঁকেছে, মানে এইগুলো আমার পুরোনো কানের, এগুলোই আছে। এখন যে আমি গোল্ডেন কালারটা রাখলাম, ওই কানেরটা কিন্তু আমি টেনে মাধ্যমিক দেওয়ার পর কিনেছিলাম একশো টাকা দিয়ে, মানে ওটাই আমার প্রথম কানের ছিল যেটা কিনা দামি। মানে এখন হয়তো একশো টাকাটা কারোর কাছে কোনো কিছু মনে হবে না, কিন্তু তখনের একশো টাকাটাই আমার কাছে অনেক ছিল।
যদিও আমি এখনও কানের কিনি চল্লিশ পঞ্চাশ ষাট এই রকমের মধ্যেই, দামি দামি কানের কিনি খুবই কম। আর আমি একটু টপ কানের বেশি পছন্দ করি, আর এগুলো আমার পছন্দ হয় বলে আমি কিনে নিই। আর এই কানেরটা আমার দু তিন বছর হয়ে গেল, একটু লম্বা। এই কানেরটা আমি এই দুবারই পরেছি। আগে বেশিরভাগ টপ কানেরই পরতাম, এইরকম ঝোলা কানের পরতাম না, কিন্তু খুব ভালো লাগতো দেখতে। কিন্তু পরার সময় মুখে ঠিক যেন মানাতো না এইরকমটা মনে হতো, যার জন্য বেশিরভাগ পরতামই না, টপ কানেরই বেশি পরতাম। মোটামুটি এই ছিল আমার কানের কালেকশান। এবার চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা কিনা আমার নিজের হাতের তৈরি। এই দেখো, এই হারটা আমি নিজের হাতে বানিয়েছি, মানে এই মুকুটটা আর কি কিনে এনেছি, মানে মা দুর্গার যে মাটির ফেসটা ওটা তো কেনা। আর এই কড়িগুলো সমস্ত কিছু জিনিসগুলো কিন্তু আমার মেজো মাইমার। আমার মেজো মাইমা খুব ভালো হার, কানের জুয়েলারি, মানে হ্যান্ডমেড যে চুড়ি হয় এগুলো খুব সুন্দর বানায়। বলতে গেলে এগুলো মেজো মাইমাই বানিয়ে দিয়েছে, তবে আমি বলে দিয়েছিলাম যে এটা এই এইরকমভাবে বানাও, এইরকম করে বানালে খুব ভালো লাগবে। আর আমাকে কিন্তু মেজো মাইমা অনেকগুলোই হার দিয়েছে, সেগুলো তোমাদেরকে অন্য কোনো দিন দেখাবো। তোমরা যদি চাও, কারা কারা দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমি তখন শুধু এই হারটাই বানিয়েছিলাম দুর্গাপুজোতে পরবো বলে, আর দশমীর দিনকে কিন্তু আমি এই হারটা পরেও ছিলাম। এই হারটা বলতে গেলে আমার দু বছর হয়ে গেল, কিন্তু মা দুর্গার ফেসটা এখনও ঠিক আছে, কিছু কিছু জায়গায় রঙটা উঠে গেছে, তবে ওটা আমি কিন্তু আবারও রং করে ঠিক করে নেব। আর ওর সঙ্গে কানের বানাইনি বলে আমি এই কানেরটা বানিয়েছিলাম, যেটার একটা কোথায় হারিয়ে গেছে আর খুঁজে পাচ্ছি না, পরে হয়তো পেয়ে যাব, নাহলে আবার একটা কানের করে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমি আমার কানের কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো আমার আরও যে জুয়েলারি হার আছে সেইগুলো দেখানোর জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এর মধ্যে কোন কানেরটা সবথেকে বেশি ভালো লেগেছে তোমাদের আমাকে কিন্তু জানিও, কেমন? তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.